ভারতের দুই তারকার দেখাই মিলল না বিমানবন্দরে, তরুণদের নিয়েই নামতে হবে রোহিতদের। আইপিএলের মাঠে দুই বিভাগেই নামতে প্রস্তুত ঋষভ পন্থ। ধোনির শহরে পা রাখল রোহিতের ভারত, একই বিমানে পৌঁছে গেল ইংল্যান্ডও। তবে বিমানবন্দরে দেখা মিলল না ভারতের দুই তারকা ক্রিকেটারের, যারা স্কোয়াডে ছিলেন। এর মধ্যে একজন হলেন তারকা পেসার জশপ্রীত বুমরা। বিসিসিআইয়ের বিবৃতিতে উল্লেখ, দীর্ঘ সিরিজ এবং সাম্প্রতিককালে যে পরিমাণ Cricket খেলতে হচ্ছে সে কথা মাথায় রেখেই বুমরাকে চতুর্থ টেস্টে বিশ্রাম দেওয়া হলো। তাকে দলের সঙ্গেও থাকতে হবে না। এছাড়াও প্রথম টেস্ট খেলেই ইনজুরিতে পড়া লোকেশ রাহুলও রাঁচি টেস্টে খেলতে পারবেন না। ধর্মশালায় পঞ্চম টেস্টে খেলা নির্ভর করবে ফিটনেসের উপর। রাজকোট থেকে রাঁচিতে পৌঁছানো দলে পেসার হিসেবে ছিলেন মোহাম্মদ সিরাজ ও আকাশদীপ। তৃতীয় টেস্টে প্রথম একাদশে ছিলেন না মুকেশ কুমার। তাকে বাংলার হয়ে ইডেনে বিহারের বিরুদ্ধে রঞ্জি খেলতে পাঠানো হয়েছিল। ওই ম্যাচে 10 উইকেট নেয়া মুকেশ রাঁচিতে ভারতীয় দলের সঙ্গে যোগ দিয়েছেন। লোকেশ রাহুল চলতি সিরিজের প্রথম টেস্ট খেলেছিলেন, সেই ম্যাচে চোট পান, তারপর থেকে দলের বাইরে। মনে করা হচ্ছিল চতুর্থ টেস্টে খেলতে পারবেন, কিন্তু সেটা হলো না। পঞ্চম টেস্টেও খেলতে পারবেন এমন নিশ্চয়তা নেই। ফলে আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের নজর থাকছে অধিনায়কের ফিটনেসের উপর। বুমরাকে তৃতীয় টেস্টে বিশ্রাম দেওয়ার জল্পনা ছিল, কিন্তু রাজকোট টেস্টে তাকে খেলানো হয়, ফলে মুকেশ কুমার বাইরে ছিলেন। তিনি রাঁচি টেস্টে দলে ফিরতে চলেছেন বলে মনে করা হচ্ছে। বুমরা প্রথম তিনটি টেস্টে মোট 80.5 ওভার বল করেছেন। আইপিএলের পর টি-20 বিশ্বকাপ রয়েছে, সে কারণেই তাকে বিশ্রাম দেওয়া হলো। ফলে তৃতীয় টেস্ট থেকে দুইটি পরিবর্তন আসতে পারে। রজত পাতিদারের স্থলে দেবদূত পাদিক্কাল ও জশপ্রীত বুমরার স্থলে অক্ষর প্যাটেল অথবা মুকেশ কুমার একাদশে সুযোগ পেতে পারেন। রাঁচি টেস্ট ড্র হয়ে গেলে ভারতের সিরিজ হারার কোনো আশঙ্কা থাকবে না। সেক্ষেত্রে পঞ্চম টেস্টে পরীক্ষা নিরীক্ষা করতেই পারে টিম ম্যানেজমেন্ট। বুমরা চলতি সিরিজে 17 উইকেট নিয়েছেন। বিশাখাপত্তনম টেস্টে দুই ইনিংস মিলিয়ে 91 রান খরচ করে 9 উইকেট নিয়ে ম্যাচের সেরা হন। রাঁচি টেস্ট যদি 5 দিন গড়ায় তাহলে তা শেষ হবে 27 ফেব্রুয়ারি। পঞ্চম টেস্ট শুরু হবে মার্চের 7 তারিখ থেকে, ফলে সেখানেই 8 দিনের ব্যবধান থাকছে। সেই সময় অবধি রাহুল ফিট হয়ে যাবেন বলেই আশা করছে বোর্ড। রাজকোটে ডাবল সেঞ্চুরি করা যশস্বীর লম্বা জাম্প, নিজেদের জায়গা মজবুত করলেন জাদেজা অশ্বিন। চলতি সপ্তাহে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে ডাবল সেঞ্চুরির সুবাদে ব্যাটিং র্যাঙ্কিংয়ে 14 ধাপ এগিয়েছেন ভারতের যশস্বী জয়সওয়াল। রাজকোটে সিরিজের তৃতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে 12টি ছক্কা ও 14টি চারে 236 বলে অপরাজিত 214 রান করেন ভারতের ওপেনার জয়সওয়াল। এই ইনিংসের সুবাদে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে 14 ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা র্যাঙ্কিংয়ে 15তম স্থানে উঠে এসেছেন জয়সওয়াল।
টেস্ট ইতিহাসের সপ্তম ও তৃতীয় ভারতীয় ব্যাটার হিসেবে টানা দুই ম্যাচে ডাবল সেঞ্চুরির রেকর্ড গড়েন জয়সওয়াল। বিশাখাপত্তনমে সিরিজের দ্বিতীয় টেস্টেও ডাবল সেঞ্চুরি করায় র্যাঙ্কিংয়ে 37 ধাপ এগিয়ে 29 নম্বরে উঠেছিলেন জয়সওয়াল। জয়সওয়ালের রেকর্ড গড়া ম্যাচে সেরা খেলোয়াড় হন ভারতের রবীন্দ্র জাদেজা। 112 রান করার পাশাপাশি 7 উইকেট নেন তিনি। এতে ব্যাটিং তালিকায় 41তম থেকে 34তম স্থানে এবং বোলারদের ক্ষেত্রে 3 ধাপ এগিয়ে ষষ্ঠ স্থানে উঠেছেন জাদেজা। 53 রেটিং পয়েন্ট বাড়িয়ে অলরাউন্ডারদের তালিকায় শীর্ষস্থান মজবুত করেছেন তিনি। বর্তমানে 469 রেটিং আছে তার, যা অলরাউন্ডার তালিকায় জাদেজার ক্যারিয়ার সেরা রেটিং পয়েন্ট। রাজকোটে ভারতের দ্বিতীয় বোলার হিসেবে টেস্টে 500 উইকেট পূর্ণ করেন স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। দ্বিতীয় ইনিংসেও 1 উইকেট নেন এই ডানহাতি। এতে বোলিং তালিকায় দক্ষিণ আফ্রিকার পেসার কাগিসো রাবাদাকে টপকে দ্বিতীয় স্থানে উঠেছেন ভারতের রবিচন্দ্রন অশ্বিন। এই তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন ভারতের পেসার জশপ্রীত বুমরা। শ্বাসরুদ্ধকর ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হারল নিউজিল্যান্ড। ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে নিউজিল্যান্ড। তবে শ্বাসরুদ্ধকর প্রথম ম্যাচে অজিদের কাছে 6 উইকেটে হেরেছে কিউইরা। শেষ ওভারের নাটকীয়তায় স্বাগতিকদের হারিয়ে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে সফরকারীরা। 21 ফেব্রুয়ারি বুধবার ওয়েলিংটনের স্কাই স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে নেমে অস্ট্রেলিয়াকে 216 রানের লক্ষ্য দেয় নিউজিল্যান্ড। জবাব দিতে নেমে 6 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। 10 বলে 31 রান করে ম্যাচ জয়ের নায়ক ডেভিড হলেও ম্যাচ সেরা হয়েছেন 44 বলে 72 রানে অপরাজিত থাকা মিচেল মার্শ। বড় লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে দুই অজি ওপেনার ট্রাভিস হেড ও ডেভিড ওয়ার্নার। তবে ইনিংস বড় করতে পারেনি কেউই। 15 বলে 24 রান করে হেড আউট হলে 20 বলে 32 রান করে তাকে সঙ্গ দেন ওয়ার্নার। এরপর গ্লেন ম্যাক্সওয়েলকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন মিচেল মার্শ। 11 বলে 25 রানের মারকুটে ইনিংস খেলে ম্যাক্সওয়েল আউট হলেও 29 বলে 50 তুলে নেন মার্শ। 20 বলে 20 রান করে মার্শকে সঙ্গ দেন জশ ইংলিশ। তবে শেষ 10 বলে অজিদের জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় 33 রান। 19তম ওভারে 17 রান তোলেন টিম ডেভিড। শেষ 6 বলে 16 রানের পুঁজি নিয়ে বোলিংয়ে আসেন টিম সাউদি। প্রথম 3 বলে সিঙ্গেল নেয় অনেকে ভেবেছিল ম্যাচ হেরে যাবে অজিরা। তবে পরের 2 বলে 8 রান নিয়ে আসা জায়গায় ডেভিড। শেষ বলে 4 রানের দরকার পড়ে অস্ট্রেলিয়ার। পায়ের কাছে বল দিলেও দুর্দান্তভাবে 4 মেরে দলকে জয় এনে দেন এই ডানহাতি ব্যাটার। 44 বলে 72 রান করেন মিচেল মার্শ এবং টিম ডেভিডের 10 বলে 31 রানের বিধ্বংসী ইনিংসে ভর করে 6 উইকেটের জয় পায় অস্ট্রেলিয়া। নিউজিল্যান্ডের হয়ে মিচেল স্যান্টনার 2টি এবং অ্যাডম মিলনে এবং লাকি ফার্গুসন একটি করে উইকেট শিকার করেন। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরু থেকে ব্যাট চালাতে থাকেন অ্যালেন ও ডেভন কনওয়ে। দুজনের মারকুটে ব্যাটিংয়ে 5.1 ওভারেই তুলে ফেলেন 61 রান। এরপর 17 বলে 32 রান করে আউট হন অ্যালেন। তৃতীয় উইকেটে কনওয়ে ও রাচিন রবীন্দ্র 113 রানের জুটি গড়েন। 35 বলে 68 রানের ইনিংস খেলে সাজঘরে ফেরেন রাচিন। এরপর 46 বলে 68 রান করে আউট হন কনওয়েও। এরপর গ্লেন ফিলিপস 10 বলে 19 রান ও চ্যাপম্যান 13 বলে 18 রানের অপরাজিত ইনিংসে ভর করে 215 রানের বড় পুঁজি পায় নিউজিল্যান্ড। আইপিএলের মাঠে দুই বিভাগেই নামতে প্রস্তুত ঋষভ পন্থ। বিশ্বকাপ চলাকালীন কলকাতায় যে দিল্লি ক্যাপিটালসের শিবির হয়েছিল সেখানে এসেছিলেন পন্থ। তার ওজন বৃদ্ধি দেখে অনেকেই সংশয়ী ছিলেন পন্থের পক্ষে আদৌ এবারের আইপিএলে খেলা সম্ভব হবে কিনা তা নিয়ে। এখনও পুরোপুরি নিশ্চয়তা যে মিলেছে তা নয়, তবে চান্স আছে। পন্থ বারে বারে টিম ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন আইপিএল খেলতে তিনি আত্মবিশ্বাসী। নিলামের সময় হাজিরও হয়েছিলেন। এরই মধ্যে আজ বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয় পন্থ আইপিএলে খেললেও ব্যাটার হিসেবেই খেলবেন, উইকেট কিপিং অন্য কেউ করবেন। এমনিতেও ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম রয়েছে, ফলে সেটা অসুবিধা নয়। যদিও বুধবার সন্ধ্যার পর ইঙ্গিতবাহী পোস্ট শেয়ার করেছেন পন্থ। ভিডিও পোস্ট করে সেখানে লেখা প্রোগ্রেসিং, অর্থাৎ তার ফিটনেসের যে ক্রমেই উন্নতি হচ্ছে সেটা বোঝাতে সাবলীলভাবে উইকেট কিপিং প্র্যাকটিসের ছবি শেয়ার করেছেন, ব্যাটিংয়ের ভিডিও শেয়ার করেছেন। এই ভিডিওতে স্বভাবসিদ্ধভাবেই তাকে ড্রাইভ পুল মারতে দেখা গেছে। সম্প্রতি বেঙ্গালুরুতে ভারতীয় দলের নেটেও ব্যাট করতে দেখা গিয়েছিল পন্থকে। এদিন ভিডিও পোস্ট করে তিনি যেটা বোঝাতে চেয়েছেন তা হলো, শুধু ব্যাটার হিসেবে খেলার প্রশ্নই নেই, কিপিং করতেও তার অসুবিধা হবে না। যদিও পন্থের প্রত্যাবর্তনের বিষয়টি নির্ভর করবে ন্যাশনাল Cricket একাডেমির বিশেষজ্ঞদের রিপোর্টের উপরে। আইপিএল শুরু হবে মার্চের 22 তারিখ, ফলে সময় বলতে মাসখানেক বাকি। সম্প্রতি দিল্লি ক্যাপিটালসের হেড কোচ রিকি পন্টিং বলেছেন, জিজ্ঞাসা করলে পন্থ ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়ের বিষয়েও রাজি হয়ে যাবেন। তাকে 4 নম্বরেই খেলানোর ভাবনাও রয়েছে। গত বছর অধিনায়ককে দল মিস করেছিল, এবার যাতে তাকে পুরোদমে পাওয়া যায় সেটাই সকলে চাইছেন বলে জানান পন্টিং। সব দিক যাচাই করেই পন্থকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।